আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি সিফতি নামের একটি নাম হচ্ছে ইয়া কাহহারু। ইয়া কাহহারু নামের ফজিলত ও মর্তবা এই সম্পর্কে আজকের এই ভিডিও। বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ইনশাআল্লাহ অনেক কিছু শিক্ষার আছে এখানে, অনেক কিছু বুঝতে পারবেন। বন্ধুরা, এর আগে বলতে চাই, আমার চ্যানেল saiful dyua Media এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রিয় বন্ধুগণ, ইয়া কাহহারু নামটি অনেক সুন্দর একটি নাম, আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি সিফতি নামের একটি নাম। এর অর্থ হচ্ছে হে সর্বোপরি বিজয়ী সত্তা। আল্লাহ রাব্বুল আলামিন সর্বোপরি বিজয়ী, শ্রেষ্ঠ, মহান আল্লাহ রাব্বুল আলামিন। প্রিয় বন্ধুরা, এই নামটি কোনো ব্যক্তি যদি কোনো জালেম অথবা কোনো অত্যাচারী ব্যক্তির অত্যাচারের আশঙ্কা থাকে, সমাজের মধ্যে চলতে গিয়ে যদি সমাজের অত্যাচারী ব্যক্তি বা জালেম ব্যক্তিরা যদি অত্যাচার করে, তার উপর জুলুম করে, জালেমের জুলুম হইতে মুক্তির জন্য, অত্যাচারীর অত্যাচার হইতে মুক্তির জন্য এই ইয়া কাহহারু নামটি আমল করবেন। কিভাবে আমল করবেন? ফরজ নামাজের পর তিন হইতে ছয়বার বিরতিহীনভাবে পাঠ করবেন। তিন হইতে ছয়বার অথবা তিনবার, আর না হলে মাত্র ছয়বার, একদম ছোট্ট আমল। তিন হইতে ছয়বার আপনি ইয়া কাহহারু ইয়া কাহহারু ইয়া কাহহারু এই নামটি শুধু পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় নিরাপদ, আল্লাহ পাক আপনাকে নিরাপদে রাখবে এবং শত্রুর উপর বিজয়ী হবেন। আপনার শত্রু যারা আছে তারা পরাজয় হবে, আপনি বিজয়ী হবেন। অন্তঃকরণ হইতে বইভীতি দূর হয়ে যাবে। আপনার অন্তরের মধ্যে যদি কোনো বইভীতি থাকে, সেই বইগুলা দূর হয়ে যাবে। সর্বদা সবসময় ইয়া কাহহারু ইয়া কাহহারু পাঠ করবেন। এই নামটি ইয়া কাহহারু নামটি আপনি কোনো সাদা কাগজে লিখে, মেশকো জাফরান দিয়ে লিখে গলায় বেঁধে রাখলে, ধারণ করলে শত্রুর উপর জয়লাভ হয়। কোনো মানুষ যদি আপনার উপর শত্রুতামি করে, ঝগড়া ফাসাদ থাকে, আল্লাহ পাক আপনাকে জয়লাভ করে দিবেন। বন্ধুরা, এই ইয়া কাহহারু নামের হরফগুলি যদি কোনো ব্যক্তি রবিবার দিন খোদাই করে রূপার পাতের মধ্যে লিখে শরীরে ধারণ করে, তাহলে ইজ্জত সম্মান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা।